আমার ভাইয়ের রক্তে যারা ভিজালো জমিন ধুলি, বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। আমার ভাইয়ের রক্তে যারা ভিজালো জমিন ধুলি, বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। কি অপরাধ ছিল বলো আমার ভাইদের, যার কারণে দিতে হলো জীবন তাদের। কি অপরাধ ছিল বলো আমার ভাইদের, যার কারণে দিতে হলো জীবন তাদের। অপরাধ কি ছিল তাদের সত্য ন্যায়ের বলি, অপরাধ কি ছিল তাদের সত্য ন্যায়ের বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। আমার ভাইয়ের রক্তে যারা ভিজালো জমিন ধুলি, বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। রক্তের বদলে চাই যে রক্ত আর তো কিছু নয়, প্রতিশোধের ওই আগুনে মোদের জ্বলছে যে হৃদয়। রক্তের বদলে চাই যে রক্ত আর তো কিছু নয়, প্রতিশোধের ওই আগুনে মোদের জ্বলছে যে হৃদয়। আমার ভাইয়ের বুকে কেন করেছে ওরা গুলি, আমার ভাইয়ের বুকে কেন করেছে ওরা গুলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। আমার ভাইয়ের রক্তে যারা ভিজালো জমিন ধুলি, বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। আমার ভাইয়ের রক্তে যারা ভিজালো জমিন ধুলি, বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি। বিচার ওদের করতে হবে, দিতে হবে বলি।